সবাই কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন ভাই বোনেরা যারা এসেছেন? আপনারা একটু ওকে, ভেরি গুড। আপনারা একটু আনমিউট করা, ঠিক আছে। আহ সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এসেছেন এবং যারা আসবেন এবং যারা পৃথিবীর দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা জয়েন করবেন, আহ সবাই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং আপনাদের মূল্যবান সময়ের জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা কষ্ট করে এসেছেন। এবং আপনারা যারা শুনছেন দয়া করে ভার্চুয়ালি যারা শুনছেন আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে যারা এখন জয়েন করতে পারেন নাই, আহ এর মধ্যে অনেকে জয়েন করে ফেলেছেন, আহ নিশ্চয়ই অনেকে জয়েন করার ইচ্ছা আছে, এখনো লিঙ্কটা পান নাই, আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দেন, তাহলে আমি আমার কথা শুরু করবো ইনশাল্লাহ। আর আমাকে যারা ভার্চুয়ালি জয়েন করছে একজন একটু জানান যে আপনি শুনতে পাচ্ছেন আমাকে ঠিক মতো। আমি অনেকগুলো কমেন্ট পাচ্ছি, কিন্তু একটু আপনারা বলেন যে আপনারা সবাই শুনতে পাচ্ছেন, তাহলে আমি শুরু করতে পারবো ইনশাআল্লাহ। তো আম, একটু জানাবেন কেউ যে যারা ভার্চুয়ালি জয়েন করেছেন, আহ, একটু আমাকে টাইপ করেন আপনারা যে আপনি শুনতে পাচ্ছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মাইক এবং ক্যামেরা, সাউন্ড সিস্টেম সব ঠিক আছে। এবং আহ, কাজী আজিম লিখেছেন আপনি শুনতে পাচ্ছেন সম্ভবত। এবং অবশ্যই জানাবেন যে আপনারা কোত্থেকে জয়েন করেছেন এবং আপনাদের যে প্রশ্নগুলো আছে আহ, এই প্রশ্নগুলো এখানে লিখবেন। সুপ্রিয় ভাইরা, আপনারা জানেন যে আজকে ডায়াবেটিস দিবস। তো ডায়াবেটিস দিবসে আমরা নিশ্চয়ই ডায়াবেটিস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এবং ডায়াবেটিসটা কেন হয় বা কেন আজকে ইয়াং জেনারেশনের মধ্যে ডায়াবেটিস, একটা ছোট্ট ছেলে ডায়াবেটিস হচ্ছে, একটা বয়স উনিশ বিশ হওয়ার পর ডায়াবেটিস এখন অনেকই হয়। আর বয়সকালে ডায়াবেটিস হবে না এটা তো মানে কেউ চিন্তা করতে পারে না, এটা স্বাভাবিক ধরে নিয়েছে। তো ডায়াবেটিসটা এত এপিডেমিক, এত এপিডেমিক কেন, এটা কেন এত বেশি পরিমাণে ছড়িয়ে যাচ্ছে, এটা কেন আমাদের ঘরে ঘরে ডায়াবেটিস, বা ডায়াবেটিস হওয়ার পরে যে আরো অন্যান্য রোগগুলো কেন হলো, এগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আহ শুনছেন দয়া করে শেয়ার করুন এবং আপনাদের প্রশ্নগুলো একটু লিখুন, প্রশ্নগুলো টাইপে লিখুন, তাহলে আমি বুঝতে পারবো আমি কোন বিষয়ে বেশি আলোচনা করতে পারবো। আর যারা জয়েন করছেন সরাসরি আজকে এখানে মিটিং এ ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো আমি উত্তর দিব আমার কথা বলার শেষে ইনশাআল্লাহ। আমি খুব শর্ট কথা বলবো, এরপর আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব যে কোনো বিষয়, শুধু ডায়াবেটিস না। যদি ডায়াবেটিস দিবস দিবস আমাদের জানেন, আমরা এই ডায়াবেটিস দিবস উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি আমাদের অফিসে, ফুললি ডিসকাউন্টেড, মানে একশো পার্সেন্ট ফ্রি কনসালটেশন আমরা আরো দিয়েছি যারা সাত দিনে ডায়াবেটিস থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের ওয়েলনেস হোমে থেকে, আপনারা জানেন আমাদের অফিসের উপরে ওয়েলনেস হোম আছে যেখানে আপনারা থেকে সুস্থ হতে পারেন, এবং আমাদের বারোটা ব্যাচ শেষ হয়েছে এবং প্রত্যেকটা ব্যাচেরই হান্ড্রেড পার্সেন্ট আমাদের যারা এসছেন প্রত্যেকে সুস্থ হয়ে এখান থেকে বিদায় নিয়েছেন। তো এই সুযোগটা আপনারা নিতে পারেন এখানে এসে, আলহামদুলিল্লাহ। তো সেটাতেও আপনার ডিসকাউন্ট দেওয়া আছে, একটা বড় আকার ডিসকাউন্ট দিয়েছে ডায়াবেটিস দিবস উপলক্ষে। তো সেটাও নিয়েও আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। তো আগে আগে বলি ডায়াবেটিসটা কেন হচ্ছে।
তো ডায়াবেটিসটা মূলত আমরা তো মনে করতে পারি যে এটা মনে হয় বেশি ভাত খেলে ডায়াবেটিস হয়, বেশি ভাত খায় ডায়াবেটিস হয়। হ্যাঁ, বেশি ভাত খেলে ডায়াবেটিস হতে পারে, কিন্তু মূল কারণ হচ্ছে আমাদের আমাদের টিস্যুতে মানে লাইপোটক্সিসিটি তৈরি হয়। তো আমাদের লিপিড লেয়ারের আশেপাশে টক্সিন তৈরি হয়। আমাদের লিপিড মানে যদি আমাদের শরীরে এক্সট্রা ফ্যাট জমা হয়, ওই ফ্যাটের মধ্যে টক্সিন জমা হয়। তখন আমাদের শরীরে কোষগুলো আছে, কোষগুলো ঠিকমতো আর কাজ করতে পারে না, কোষগুলো সুগার নিতে পারে না। এটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার কারণ হচ্ছে আমাদের লাইপোটক্সিসিটি। আর সেটা কেন হয়? আমরা রং খাবার খাই, আমরা প্রসেস খাবার খাই, আমরা আমাদের মাছটা না ভাজি খেলে আমাদের ভালো লাগে না, আমরা একটু সকালে লালাটা না খেলে আমাদের ভালো লাগে না, আমরা একটু রঙিন মানে মানে খাবারটাকে একটু মানে কালারিং না করলে আমাদের অনেক ক্ষেত্রে বিয়ে পার্টিতে বিয়ে পার্টিতে তো মানাই না যে একটা রং টং দিয়ে এটা কালার না করবে, তাই না? তারপরে খাবার খাবে একটু সুগার দিতে হয়, মানে একটু সুগারি লেয়ার দিতে হয়। তো সুগার লেয়ার না দিলে মনে করে যে না, মনে হয় যেন আম, মানে খাবারটা মজা হয় নাই। আমি দেখেছি বাংলাদেশে রেস্টুরেন্টগুলোতে সিম্পল সালাদ, তার মধ্যে সুগার দেয়া। হ্যাঁ, মাছ মাংস রান্না করে ড্রেসিং বানায়, তার মধ্যে সুগার দেয়া। তো মানে সবজি পাকায়, সবজির কারি যেটা বা চাইনিজ সবজি, এটার মধ্যে সুগার দেয়া। তাহলে এটা তো মহা বিপদ। এই কারণে ডায়াবেটিসটা হয়েছে। কারণ সুগারটা তো একটা প্রসেস খাবার, রংটা একটা কেমিক্যাল, সেটাও টক্সিন তৈরি করতেছে। আবার প্রসেস খাবারটা শরীরে হজম করতে পারে না, তখন টক্সিন তৈরি করে। এই কারণেই ডায়াবেটিসটা হয়। এর পাশাপাশি আমাদের যে জীবন আচরণ চেঞ্জ হয়েছে, আমরা এখন এসি রুমে ঘুমাই। এসি রুমে সারাক্ষণ ঘুমালে বডি ইমিউন সিস্টেম ভালো কাজ করে না। আপনাকে ঠান্ডা গরম আপনাকে ফিল করতে হবে, তখন গিয়ে বডি ইমিউন সিস্টেম ভালো কাজ করে। আপনাকে এক্সারসাইজ করতে হবে। ঢাকা তো অনেক জায়গায় এক্সারসাইজের সুযোগই নেই। আর যেহেতু আমাদের শারীরিক মুভমেন্ট কম, আমরা কার্বোহাইড্রেট একটু কম খাবো, ভাতটা একটু কম খাবো, এটাই স্বাভাবিক। তাহলে এই এত এতগুলো কারণেই ডায়াবেটিসটা হচ্ছে। তাহলে একদম ফার্স্ট হচ্ছে যে আমরা প্রসেস খাবার, সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের যে যে কেমিক্যাল যুক্ত খাবার, থার্ড গিয়ে হচ্ছে গিয়ে আপনার আমরা যে অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ, যেহেতু আমাদের শরীরের মুভমেন্টটা কমে গিয়েছে, অতিরিক্ত কার্বোহাইড্রেটটা আমরা নিতে পারবো না। এরপর ফোর্থে গিয়ে আসুন দেখি কি আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, আমাদের আজকে এক্সারসাইজ আমরা কম করি, হ্যাঁ, এটা একটা ব্যাপার। এরপরে পাশাপাশি অনেকগুলো আরো কারণ আছে। আমাদের হজম শক্তি কমে যায় গেলেও সুগার মেটাবলিজমটা কম হয়, তাহলে হজম শক্তি কমে যাওয়াটা একটা কারণ হতে পারে আমাদের। তারপরে আমাদের আরো কিছু কারণ আছে, যেমন মেন্টাল স্ট্রেস। মেন্টাল স্ট্রেস আপনার নার্ভাস সিস্টেমকে উইক করে, তখনও হজমটা ঠিক মতো হয় না। আবার দেখুন যে আপনার যদি মেন্টাল স্ট্রেস থাকে ঘুম ঠিক মতো হবে না। ঘুম ঠিক মতো না হলেও কিন্তু আপনার শরীরের ডিটক্সিফিকেশন হয় না। তো যেহেতু বলেছি মেইন কারণ হচ্ছে শরীরে টক্সিন জমা হওয়া, আপনি ঠিকমতো ঘুমাতে পারেন নাই, তাহলে আপনার টক্সিন ক্লিন হবে কিভাবে, তাই না? কারণ আমরা ঘুমাইলেই বডি কি করে, তার হিলিং মোডে থাকে, বডি টক্সিনটা রিলিজ হয়। তো এই জিনিসগুলোর কারণে ডায়াবেটিসটা হচ্ছে। এখন সমাধানটা কি? সমাধানটা টেম্পোরারি হচ্ছে আপনাকে কার্বোহাইড্রেট বন্ধ করে দিতে হবে। এটা খুবই টাফ আমাদের বাংলাদেশের কমিউনিটির জন্য, বাংলাদেশের মানুষের জন্য, কারণ আমরা ভাত খেয়ে বড় হয়েছি, কিন্তু টেম্পোরারি ভাতটা খাওয়া যাবে না। ভাত না খেলে কি হবে? আপনি বাজারে এতগুলা সবজি, আট দশটা বিশটা সবজি রান্না করে খান না। ফুলকপি, বাঁধাকপি, লাউ, কুমড়া, কত কিছু আছে না, চিচিঙ্গা, বরবটি, আপনি আট দশটা সবজি রান্না করে খান। আপনি সাথে মাছ খান, ডিম খান, কোন লিমিট লাগবে না, যা ইচ্ছা তা খান। কম খেয়ে ডায়াবেটিস কমাতে হবে না। তাহলে এই সবগুলো আপনি খাবেন, কিন্তু মাংসটা একটু কম খাবেন। ডিম মাছ লিমিট করতে হবে না, যা ইচ্ছা তাই খান। সবজি যা পরিমাণ তা খান। তবে সবজির মধ্যে ডাল আলুটার মধ্যে সুগারের পরিমাণটা হাই, ডাল এবং আলু খাবেন না এই সময়টা যখন যা ডায়াবেটিস থেকে ভালো হতে চান। এরপরে কি করতে হবে? ফলও কম খাবেন, চিনিও খাবেন না। তারপরে আপনার আরেকটা খাবার আছে গমের তৈরি খাবার। গমের তৈরি খাবারের কারণে আজকে সব ধরনের অটোইমিউন রোগ হচ্ছে। কিন্তু আমি দেখেছি অনেকে গমের তৈরি খাবারটাকে আরো ভালো মনে করে খায় এখনো। অনেকে জানে এখন যেটা জেনেটিক্যালি মডিফাইড, কিন্তু জেনেটিক্যালি মডিফাইড খাবার অনেক আছে, ওগুলো অতটা ক্ষতি করে না। কিন্তু গমের যে জেনেটিক্যালি মডিফিকেশনটা, এটা খুবই ক্ষতি করে। এটার যে হাইলি গ্লুটিনাইজ করে ফেলা হয়েছে মডিফাই করার কারণে, এই গ্লুটিনটা ইনফ্ল্যামেটরি। তো আপনি একটু আপনারা এই গমের তৈরি খাবার পুরো অ্যাভয়েড করেন। হ্যাঁ, যখন সুস্থ হবেন তখন ভাত খেতে ভাত খাবেন, তবু গমের তৈরি খাবারটা খাবেন না। তখন ফল খাবেন, কিন্তু সুগার খাবেন না। ঠিক আছে? কোথাও কিছু রান্না করতে হলে আপনি আপনি ফিশ ফিশ বেক করবেন, সুগার না দিয়ে আপনি আপনি হানি দেন, মধু দেন। তো ভালো হওয়ার সময়টাতে ফুললি কার্বোহাইড্রেট ফ্রি হতে হবে। আমাদের পুষ্টিবিদদের সাথে বসবেন আপনারা, আমাদের পুষ্টিবিদগণ আপনাকে আরো ডিটেইলস বুঝিয়ে দিবেন খাবারের ব্যাপারটা, আর যেটা খেতে হবে সেটাও বুঝিয়ে দিবেন, আপনাকে পরিমাপ করে দিবেন। আর আমাদের শরীরে যে কোনো রোগ হওয়ার পরে আমাদের অর্গানগুলো খুব উইক হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব উইক হয়ে যায়। এই উইক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে অ্যাক্টিভ করার জন্য একটু ফাস্টিং, মানে উপাস থাকতে হয়। তো উপাস থাকার যে ব্যাপারটা, সেটা কি? উপাস থাকার জন্য আপনাকে ধরেন সকাল থেকে দুপুর অবধি আপনি কিছু খাবেন না, একবার দুপুরে এসে খাবার খাবেন। কেন আমরা রমজান মাসে সারাদিন না খেয়ে থাকি না? তো সুস্থ হওয়ার জন্য যদি একটা বেলা না খেয়ে থাকলে অসুবিধা কি? আপনি দুপুর রাতে খাবেন। তো ফাস্টিং করার সময় আবার পুরো ফাস্টিং না, আর কত সহজ দেখছেন। শুধু মানে যে খাবারগুলোর মধ্যে প্রোটিন আছে ওই খাবারগুলো খাবেন না, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট খাবারগুলো খাবেন না। তাহলে খাবেনটা কি? যেমন হলুদের চা, ইসবগুলের ভুসি, তারপরে হচ্ছে কি গ্রিন টি, নারিকেল তেলও খেতে পারেন একটু, তাহলেও আপনার ফাস্টিং ভাঙবে না। এই চারটা খাবার খেয়ে আপনি আবার লেবুর পানি খেতে পারেন, লেবু লেবুর পানি, পাঁচটা খাবার হলো। এই পাঁচটা খাবার দিয়ে ফাস্টিং করবেন, দেখবেন আপনার যাদের ডায়াবেটিস কেন, যাদের অটোইমিউন রোগ আছে, এগুলো ভালো থাকবে। আর যদি দীর্ঘদিন ডায়াবেটিস হয়, আপনাকে ডক্টর কিছু সাপ্লিমেন্ট দিবে। সাপ্লিমেন্ট কেন? ইনফ্লামেশন কমানোর জন্য দিবে ওমেগা, আপনার শরীরের সুগারকে মেটাবলাইজ করার জন্য আমাদের সুগার ব্যালেন্সিং মেডিসিন আছে, এটার নাম সুগার ব্যালেন্সার অথবা বাস্কুলো গার্ড, এগুলো আছে। আবার আমাদের কিছু মেডিসিন আছে আমাদের যেগুলা ইনফ্লামেশনগুলো কমায়। ভিটামিন ডি অনেক সময় কমে যায়, ভিটামিন ডি অনেক কমে যায় যখন ডায়াবেটিস হয়। শরীরে মেটাবলিজম তো উইক হয়ে গেলে তো আপনার ভিটামিন ডি কোত্থেকে? আপনার তো ভিটামিন ডি তো আগে আমাদের শরীরে কোলেস্ট্রল আসতে হবে, কোলেস্টেরল থেকে ভিটামিন ডিটা তৈরি হয়। কেন আরো বিরাট সমস্যা হচ্ছে কি, আমাদের আজকে অনেক ডক্টর বা অনেক অনেকে যেটা করেছে, কোলেস্টেরলকে রোগ বানায় ফেলছে। কোলেস্টেরল নাকি একটা রোগ। কোলেস্টেরল হচ্ছে একটা মেডিসিন শরীরের জন্য, শরীর তৈরি করে, খাওয়ার থেকে আসে। এই কোলেস্টেরলটাই ভিটামিন ডিতে কনভার্ট হয় যখন সানলাইট পায়। আর যখন আপনি ব্যায়াম করেন না, সানলাইটে যান না, তো ভিটামিন ডি কোথা থেকে তৈরি হবে? আবার অনেকে আছে চর্বি খাওয়ার বন্ধ করে দেয়, এই আমি চর্বি খাওয়ার খাওয়ার পরে চর্বি বেড়ে গেছে। দেখেন না, আমি অনেকবার বলেছি চর্বি খেলে চর্বি কমে, কার্বোহাইড্রেট খেলে চর্বি বাড়ে। এগুলো আপনাকে বুঝতে হবে। আপনার কোলেস্টেরল ব্যালেন্স থাকবে যদি আপনি এনাফ চর্বি জাতীয় খাবার খান। কিন্তু চর্বি খাবেন আবার কার্বোহাইড্রেট খাবেন, তাহলে কিন্তু হবে না। আপনি এতগুলো মাছ, এতগুলো মাংস, এতগুলো ভাত খাবেন, তাহলে লাভ হলো না। যদি কার্বোহাইড্রেটকে ব্যালেন্সে আনতে পারেন, পুরোপুরি কমাতে পারেন, তাহলে চর্বিটা হবে আপনার জন্য মেডিসিন। কেন মেডিসিন? চর্বিটা হবে আপনার ব্রেন তৈরি করবে, আপনার শরীরের স্কিন তৈরি করবে, আপনার হরমোনগুলো তৈরি করবে। চর্বি থেকেই আপনার ভিটামিন ডি, ই, কে এগুলো তৈরি হয়। আমরা ভুল করে বলছি কি চর্বি নাকি ক্ষতিকর।
কন্টিনিউ করেন, কন্টিনিউ।
ও আছে। সরি, আমি একটু দর্শক মণ্ডলী যারা শুনছেন দূর থেকে, আমি দুঃখিত যে আমাদের নেটওয়ার্কের সমস্যা ছিল। আমি কথা শুরু কন্টিনিউ করি। তো আপনারা যারা শুনছেন ভার্চুয়ালি আপনার সাথে কথা বলি, ইন পার্সন হয়তো একটু অসুবিধা হচ্ছে। তো ভাই বোনেরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনাকে এই হেলদি ফ্যাট মানে কি মাছ, মাংস, ডিম খেতে হবে ন্যাচারালটা। হ্যাঁ, আপনি যদি ফার্মের মাংস খান তাহলে লাভ হবে না, আপনি যদি ফার্মের ডিম খান লাভ হবে না, আপনি ন্যাচারাল মাংসটা খাওয়া লাগবে, ন্যাচারাল ডিমটা খাওয়া লাগবে। সাগরের মাছ খাওয়ার চেষ্টা করেন, না হলে ফার্মের মাংসটা কম, ফার্মের মাছ খেলে একটু কম কম খাবেন। আর শাকসবজি খাবেন, হ্যাঁ, আপনার ভাতটা কমিয়ে খাবেন। এই সময় আপনার আস্তে আস্তে সুস্থ হবেন।
এরপরে সাপ্লিমেন্ট লাগবে, সাপ্লিমেন্ট গুলো নেবেন। সাপ্লিমেন্ট গুলো কেন? আপনার স্ট্রেস কমাতে হবে ডায়াবেটিসের জন্য। সাপ্লিমেন্ট কেন? আপনার ইনফ্লামেশন কমাতে হবে। সুগার পুরা শরীরকে ইনফ্লামেট করে। এই ইনফ্লামেশন কমানোর জন্য আপনাকে আমাদের কাছে ওমেগা আছে, টারমেরিক আছে, এগুলো দিয়ে আপনাকে ইনফ্লামেশন কমাতে হবে। নার্ভাস সিস্টেমকে ব্যালেন্স করতে হবে, অ্যাড্রিনাল মানে স্ট্রেস কমাতে হবে। আপনার এটাকে আমাদের ট্রাঙ্কুইল প্লাস একটা মেডিসিন আছে, এই ট্রাঙ্কুইল প্লাস নার্ভাস সিস্টেমের জন্য আমাদের এইচটিপি আছে, আমাদের আমাদের ওমেগা আছে ইনফ্লামেশন কমানোর জন্য, কমপ্লিট ওমেগা। তারপরে আমাদের সুগার ব্যালেন্সের জন্য সুগার ব্যালেন্সার অথবা মাস্কুলো গার্ড। এই সাপ্লিমেন্টগুলোর মাধ্যমে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল আনতে হবে। আর যদি ডায়াবেটিসের সাথে অন্য কোনো অন্য কোনো সমস্যা থাকে, যেমন অনেকের ক্ষেত্রে যেটা হয় যে যেমন অটোইমিউন রোগ থাকে, যেমন সোরাইসিস থাকে, যেটা আপনার বাংলা বলে সোরিয়াসিস বলে, আমি সোরাইসিস বলি, তো সোরাইসিস থাকে অনেকের, আবার বেলসাতি থাকে অনেকের, আবার ব্লাড প্রেশার হাই থাকে। তো ব্লাড প্রেশার যদি হাই হয় সেক্ষেত্রে আপনার আবার চা কফি খাওয়া বন্ধ করতে হবে পুরোপুরি, কারণ ক্যাফিনটা শরীর থেকে মিনারেল বের করে দেয়, তখন ক্যাফিনটা আরো ক্ষতি করে, তারপরে মানে ব্লাড প্রেশার বেড়ে যায়। অনেকের হার্টের সমস্যা আছে, তখন আপনার কফি নিমা কফি নিমাটা একটু কম করবেন। হার্টের সমস্যা হলে কফি নিমাটা আগে দেখবেন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স কিনা, তখন আবার কফি নিমাটা দেখে করতে হবে। আবার আহ অনেকের লিভার সমস্যা আছে, লিভার সমস্যার জন্য কফি নিমাটা মাস্ট করতে হবে। তো আপনার সমস্যা অনুযায়ী ডক্টর আপনাকে গাইড করবে আপনার কি কি করতে হবে, কি কি করতে হবে না, কেমন? তারপরে আপনি একটু আজকে তো আপনার ফ্রি কনসালটেশন, আপনারা ডাক্তারের সাথে বসেন, কথা বলেন, যদি সমস্যাগুলো আছে এগুলো আপনারা শুনুন। আর অনেকের আবার কিছু সমস্যা হয়, যেমন ক্যান্সার নিয়ে আছে, বিভিন্ন টিউমার আছে, লাইপোমা আছে, সিস্ট আছে, তো এগুলো আমাদের ট্রিটমেন্টে পুরোপুরি ভালো হয় আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন যে আমি নিয়মিতই এই ধরনের সাকসেস স্টোরি পেশেন্টদের থেকে পাচ্ছি, এবং আমি কিছু কিছু রেকর্ড করে আপনাদেরকে দেই যাতে আপনারা এগুলো শুনেন, বুঝতে পারেন যে লাইপোমাগুলো ভালো হয়, ফাইব্রয়েডগুলো চলে যায়, টিউমারগুলো ভালো হয়। কিন্তু অ্যাডভান্স স্টেজ ক্যান্সার হলে তখন আপনাকে আপনাকে কনভেনশনাল কেমো, রেডিও সব নিতে হবে। হুম, আরেকটা জিনিস মনে রাখবেন যে কোনো রোগের জন্য আপনারা ওষুধ বন্ধ করবেন না, কেন ওষুধ বন্ধ করে তার সমাধান না। ওষুধ নেওয়ার পাশাপাশি আমাদের wellness, healthy lifestyle, diet, supplement সাপোর্টের মাধ্যমে পুরোপুরি সুস্থ হওয়ার পরে আমাদের ডাক্তার যারা আছেন, ডাক্তাররাই আপনাকে বলবেন যে আপনার ওষুধটা লাগবে না, ওষুধ খেতে হবে না। তো কিন্তু আপনি এখন আপনারা যারা এসছেন কোনো ওষুধ বন্ধ করবেন না, কোনো নিজে নিজে কোনো কোনো ওষুধ কমিয়ে দেওয়া বা বন্ধ করা করবেন না। আপনি সুস্থ হওয়ার পরেই ওষুধগুলোকে আপনাকে কমাতে হবে বা পুরো বাদ দিতে হবে। তো আমরা চাই ওষুধ মুক্ত স্বাভাবিক জীবন, ওষুধ মুক্ত সুস্থ জীবন, এটা আমাদের প্রতিজ্ঞা আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো আপনারা আপনাদের প্রশ্নগুলা একটু আহ প্রশ্নগুলো একটু আপনারা লিখুন এখানে প্লিজ। হ্যাঁ, আপনারা একটু প্রশ্নগুলো একটু বলুন প্লিজ। আপনার যারা প্রশ্ন আছে একটু প্রশ্নগুলো বলুন। আমি দিকটা নিশ্চয়ই অনেকের প্রশ্ন আছে। অনলাইনে অনেকেই প্রশ্ন করছে, আমি দেখতে পাচ্ছি। একটা প্রশ্ন আসছে, আমি উত্তরটা দিই এখানে। আমি যেগুলো দিতে পারবো না এগুলো একটু পরে লাইভ থেকে শেষ করে উত্তর দিব ইনশাল্লাহ। তো প্রশ্ন করেছেন যে নেফ্রাইটিস মানে লুপাস নেফ্রাইটিস যেটা হয়, তো লুপাস নেফ্রাইটিসটা একশো পার্সেন্ট ভালো হয় আমাদের ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে এটা একটা অটোইমিউন ডিজিজ। এই ধরনের অটোইমিউন ডিজিজগুলা যদি আমরা শরীরের মেটাবলিজম ইমপ্রুভ করার মাধ্যমে, মানে শরীরের গাট ক্লিনিং এর মাধ্যমে আমরা আস্তে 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 পুরোপুরি ভালোর দিকে নিয়ে আসতে পারি। তো এক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে, ভাই আপনি যেটা প্রশ্ন করেছেন লুপাস নেফ্রাইটিস নিয়ে, আপনি একটু আমাদের অফিসে আসেন, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করবো। এই ধরনের আমাদের অনেক পেশেন্ট ভালো হয়েছে। হয়তো জটিল রোগের ক্ষেত্রে আমাদের স্টেম সেলও লাগে। আর নেফ্রাইটিস আমার রিসেন্টলি একটা পেশেন্ট ভালো হয়েছে, আমাদের লন্ডন থেকে আসছিলেন। তো আমরা উনি আবার আমাদের আমেরিকাতে এসে উনি স্টেম সেল নিয়ে আবার লন্ডনে ব্যাক করেছেন, পরে আবার এসছেন। তো দুইটা স্টেম সেল নেওয়ার পরে নেফ্রাইটিসটা পুরো ভালো হয়েছে। আর লুপাসের জন্য তো আমাদের অনেক সাকসেস সাকসেস স্টোরি আছে। তো লুপাস নেফ্রাইটিস আপনাদের যদি ডায়েট মডিফাই করা হয়, নেসেসারি সাপ্লিমেন্ট দেওয়া হয় এবং এর পাশাপাশি এক্সারসাইজ, ভালো ঘুম, শ্বাসের ব্যায়াম এবং কিছু থেরাপি আছে, ওজন থেরাপি এবং আকুপাংচার, এই কমপ্লিট হিলিং এর মাধ্যমেই লুপাস বা আবার যারা লুপাস নেফ্রাইটিস যাদের হয় এটা পুরোপুরি ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভালো হয়েছে। তো অনেক ভালো হয়েছে বলতে আসলে এগুলো কোনো ফেলিউর কেস নাই যে ভালো নাও হতে পারে, এমন না। কিন্তু মনে রাখবেন কিছু রোগ আছে ভালো হওয়াটা একটু কঠিন বা একটা আনসার্টেন, যেমন আপনি স্টেজ ফাইভ কিডনি ডিজিজ, এটা তো ভালো হওয়া আমরা খুব মানে ভালো হবে আমরা বলছি না। স্টেজ ফোর ক্যান্সার আমার অনেক ভালো হয়েছে, তো আমি বলছি যে আপনার ভালো হয়ে যাবে। আপনাকে স্টেজ ফোর ক্যান্সার এসব জায়গায় গেলে আপনাকে কনভেনশনাল সব ট্রিটমেন্ট নেওয়ার পরে আমাদের ট্রিটমেন্টটা পাশাপাশি নেবেন, then you can see how Allah can help you to get better ইনশাআল্লাহ। মনে রাখবেন যে কোনো হিলিং আল্লাহর পক্ষ থেকে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ রোগ কোত্থেকে আসে, বলছে আল্লাহ রোগ দেয়, ভালো করে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহই, আল্লাহু শফিক। এরকম অনেক হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একদিন ঘোড়া থেকে পড়ে গিয়েছে, তো পড়ার পরে এক সাহাবী ইয়া রাসূলুল্লাহ আনতা শফিক, আমি আমি একজন ডাক্তার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নো নো নো, লা লা, আল্লাহু শফিক, আল্লাহ যে ডাক্তার, আল্লাহ আমাকে হেল্প করবে, তুমি আমাকে আসছো হেল্প করতে, জাযাকাল্লাহ খায়ের। তো এই জন্য বলছি যে মানে হিলিং সব আল্লাহ করে। যখন জটিল রোগ নিয়ে যখন চিন্তা করবেন, আপনারা আমাদের যে এক্সপেরিয়েন্স, আমাদের যে সাকসেসটার দিকে তাকিয়ে আপনারা আসবেন, যদি আপনারা ট্রিটমেন্ট নেবেন এবং হিলিং আল্লাহ করে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের যেসব রোগগুলা একেবারে টার্মিনাল স্টেজ, সেটার জন্য আজকে ট্রিটমেন্ট আছে। আজকে world wide stem cell research দেওয়া হচ্ছে, বাংলাদেশে অনেক সেন্টারে স্টেম সেল দেওয়া হচ্ছে। আমাদেরও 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 বাংলাদেশ থেকে আমাদের পেশেন্টরাও আমেরিকাতে আসছে, বাংলাদেশেও আমরা স্টেম সেল থেরাপি আমরা গভর্নমেন্ট থেকে আমরা অ্যাপ্রুভাল নিয়েছি। তো আমরা চেষ্টা করছি American best quality stem cell দেওয়ার জন্য। আমাদের ট্রিটমেন্ট, আমাদের মেডিসিন প্রোটোকল, আমাদের মেশিনারিজগুলো আমেরিকা, আমাদের ঢাকা আমেরিকান সেন্টারে প্রত্যেকটা মেশিন আমাদের আমেরিকান। আমরা চেষ্টা করছি একদম বেস্ট কোয়ালিটি সাপোর্ট আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা, আপনাদের সেবায় আমরা থাকবো সবসময়। আহ আপনাদের কোনো প্রশ্ন আছে? যারা বসে আছেন দয়া করে আমাকে প্রশ্ন করবেন কিছু? আনমিউট করতে হবে মাহাদি, আনমিউট করতে হবে।
আচ্ছা। এখানে দেন, এইখানে দেন।
আসসালামু আলাইকুম।
আর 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 একটু সামনে দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি
আচ্ছা, আমি আপনার বক্তব্যটা বা আপনার সেশনটা খুব মনোযোগ সহকারে শুনতেছিলাম। তো আমার যেটা কোয়েশ্চেনটা, আমার পেশেন্টটা ইনফ্যাক্ট সিকেডির পেশেন্ট এবং আপনি যেটা বললেন স্টেজ ফাইভ ডায়ালাইসিস চলছে।
thank you.
তো আমি ভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনার ভিডিও দেখে আমি চিন্তা করেছি আপনার এখানে আসবো এবং আমি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছি। কিন্তু আপনি আমাদেরকে যে কথাটা বললেন যে সিকেডির ক্ষেত্রে বা অ্যাডভান্স স্টেজ যেটা ফাইভ স্টেজে গেলে কিছু করার নাই, আবার একটা বলেন যে স্টেম সেল দিলে করা যায়। তো আমরা ইতিমধ্যে জানি যে আমাদের বাংলাদেশেও কিছু স্টেম সেলের কিছু ঘটনা ঘটছে, যেমন এই বাড্ডার দিকে। তো ওইখান থেকে আমাদের, আমরা যেহেতু ডায়ালিসিস করি, ওইখানে অনেক পেশেন্টের সাথে কথা হয়, অনেকে ওইখানে গিয়েছেন এবং যেটা থেকে আমরা আমাদের কাছে মেসেজ আসলে ওইটা এরকম কোনো কাজ করে না, ফ্র্যাঙ্কলি বলতেছি। আসলে এখন স্টেম সেল ছাড়া অন্য আর কি ট্রিটমেন্ট হইতে পারে বা স্টেম সেল এর ট্রিটমেন্টের আর মানে অন্য কোনো ভার্সন আছে কিনা যেটা দিলে মানে আমরা আসলে বুঝতে পারবো যে বাই this time কিন্তু আমরা জেনে গেছি যে স্টেম সেল দিয়ে আসলে ওই রকমের ইফেক্টিভ কিছু পাওয়া যাচ্ছে না। তো এটার যদি আরো অ্যাডভান্স কিছু থাকে তাইলে যদি আপনারা আমাদেরকে একটু ব্রিফ করেন তাহলে আমরা মনে হয় একটু আশান্বিত হতে পারবো আর কি। বাকিটা আল্লাহ আল্লাহর উপরে ভরসা।
Right right. Ratan ভাই, তো আপনি মাইক দিয়ে দেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। স্টেম সেল তো অনেকে ভালো হচ্ছে না, তাহলে আমাদের আর বিকল্প কি উপায় আছে আমাদের সামনে? তো দেখুন, স্টেম সেল বাংলাদেশে যারা দিচ্ছে তারা যেটা করছে, তারা অ্যাডাল্ট স্টেম সেল নিয়ে দিচ্ছে। তো অ্যাডাল্ট স্টেম সেলের মানে অনেক সমস্যা, অনেকগুলা সাইড ইফেক্ট। একটা হচ্ছে যে যেখান থেকে সেল নেওয়া হচ্ছে, যদি অটোলোগাস হয় বা নিজের সেল নিজে নেওয়া হচ্ছে, তাহলে তো জিনিসটা খুবই ফানি, খুবই সিলি দেখা যায়। কারণ হচ্ছে একটা মানুষের স্টেম সেল নষ্ট হওয়ার কারণে তো, বা স্টেম সেল কমে যাওয়ার কারণে, বা স্টেম সেলের পটেন্সি উইক হয়ে যাওয়ার কারণে তো তার সেল আর কিডনিকে হেল্প করতে পারছে না।
সেখানে ওই স্টেম সেল গুলো আবার ওই লোকটাকে দেয়া তো এটা কোনো সিলি কাজ। এটা সায়েন্টিফিক্যালি কোনো, কোনো বেস, বেস নাই কোনো। তো কাজ হবে কিভাবে, তাই না? আবার অনেকে যেটা করছে অ্যাডাল্ট স্টেম সেল নিয়ে দিচ্ছে। হ্যাঁ? তো সে তো একই জিনিস, অ্যাডাল্ট স্টেম সেল গিয়ে শরীরে আবার উল্টা টিউমার তৈরি হয়, লিশন তৈরি হচ্ছে। আবার অনেকে স্টেম সেল দিচ্ছে যে কোনো আম্বিলিক্যাল কর্ড থেকে নিয়ে এসে দিচ্ছে। কিন্তু আমাদের আমেরিকান ল্যাবগুলোতে যেটা করা হয়, আপনাদেরকে বলি, আমি বারবারই বলি যে একটা স্টেম সেল কর্ড চুজ করার জন্য দশ হাজার মায়ের কর্ডটাকে পরীক্ষা করা হয়, তার মধ্যে একটা নেওয়া হচ্ছে অ্যাকর্ডিং টু ল্যাবের ভাষ্যমতে, ল্যাবের যেটা মধ্যে আমি বলছি আর কি। চিন্তা করছেন তার জেনেটিক্যাল, তার ইনফেকশন, তার সেলগুলোর ভাইবিলিটি, পটেন্সি, হিস্ট্রি, সব জিনিসগুলো দেখে তারপর এটা চুজ করা হচ্ছে, যার জন্য আমাদের সাকসেসটা। আমাদের হাতে তো স্টেম সেল দেওয়ার পরে কিডনি পেশেন্ট ভালো হয়েছে, এটা বেশ কয়েকটা এক্সাম্পল আছে। আমরা তো এটা শুরু করছি মাত্র দুই বছর হয়নি এখনো। তো আমেরিকাতে তো মানে আমি যাদেরকে দিয়েছি আপনারা দেখেছেন বেশ কয়েকটা, একজন ডায়ালিসিস থেকে একজন বেরিয়ে আসছে। আর ডায়ালিসিস করতে গিয়ে করতে হয় এরকম অনেক আছে। আমি আবার বলছি ডায়ালিসিস যদি শুরু করে এখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন। এটা আপনাকে, আপনাকে একটা প্রায়োরিটি হিসেবে নিতে হবে। এটা কোনো আপনাকে আমি বেশি আলাদা দিতে পারবো না। কিন্তু ডায়ালিসিস যারা করছে না তাদের কিন্তু অপার সম্ভাবনা আছে, যেহেতু আমার এখানে অনেক বেশি সাকসেস আছে, আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু আপনারা যদি এর সাথে কম্পেয়ার করেন যারা অ্যাডাল্ট সেল নিচ্ছে, যারা অটোলোগাস নিচ্ছে, বা যারা কোনো আম্বিলিক্যাল কোনো যাচাই বাছাই টেস্ট না করেই ওখান থেকে কর্ড সেল নেওয়া হচ্ছে, that's very different thing. That's very, you don't compare like that. আর আমাদের তো সেল সবগুলো তো আমেরিকান সেলগুলো বাংলাদেশে আমরা নেওয়ার জন্য পারমিশন নিয়েছি আমরা।
কেউ কোশ্চেন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি। জি, thank you.
শুকরিয়া। আমরা আসলে ফেনী থেকে এসেছি আপনার প্রোগ্রামটা করার জন্য।
আমার বাড়িও ফেনী।
অনেকদিন থেকে।
আমি কালকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি। তো স্যার আমি আপনার ভিডিওগুলো অনেকগুলোই দেখছি, বেশ মানে সবসময় দেখি ভিডিওগুলো আপনার।
আচ্ছা,
তো আমার একটা প্রশ্ন হলো যে অনেক ডাক্তারের কাছে গেছি আমি, ওই হাড় ক্ষয়ের বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম আর কি, যে হাড় ক্ষয় হলে এটার ভালো হয় কিনা বা এটার প্রতিকার আছে কিনা, যদি এই বিষয়টা একটু ইয়া করেন উপকৃত হবো আর কি।
thank you.
জাযাকাল্লাহ খায়ের।
আম হাড় ক্ষয়ের বিষয়টা মূলত আসলে এখানে একটা মেটাবলিক ইস্যু থেকে হাড় ক্ষয়টা হয়, বুঝতে পারছেন? তো হাড় ক্ষয়টা আ জন্য আপনাকে পেটের গ্যাস্ট্রিক ভালো হওয়া লাগবে। গ্যাস্ট্রিক মানে পেপটিক আলসার থাকে আরকি। তো পেপটিক আলসার ভালো হওয়া লাগবে। তখন গিয়ে হাড় ক্ষয়টা কমবে। কারণ আপনার যদি শরীরে মিনারেল অ্যাবজর্পশনটা যখন কমে যায়, তখন হাড়ের রিজেনারেশনটা কমে যায়। আর হচ্ছে যে আপনার যদি আ মেটাবলিজম ঠিকমতো না হয়, আমাদের কার্টিলেজ ঠিকমতো হয় না। Lack of cartilage, lack of mineral এই হাড় ক্ষয়টা হয়। এখন আপনি খাবেন পেইন কিলার, আপনি খাবেন এটা সেগুলো কোনো চিকিৎসা না। এগুলো কোনো সিলি, এগুলো সায়েন্টিফিক না। আপনাকে গ্যাস্ট্রিক থেকে ভালো হতে হবে, কনস্টিপেশন দূর করতে হবে, মেটাবলিজমটাকে ইমপ্রুভ করতে হবে। এই তিন টা কাজ করতে পারলে আস্তে, আস্তে হাড় ক্ষয় কমবে। কেন হাড় ক্ষয় কমবে? বডি নিজেকে নিজে, নিজে রিজেনারেট করবে। কিন্তু আপনি যে, যে কারণে হাড় ক্ষয়টা হচ্ছে সেটা আপনি বন্ধ করছেন। তো এটা আরকি। তো ভাইয়া ঠিক আছে, আমি এখানে শেষ করছি। আমি একটা প্রশ্ন তো দিচ্ছি এখানে অনলাইনে একজন প্রশ্ন করেছেন, আ আ- আরিশা ইসলাম। উনি প্রশ্ন করেছেন যে শ্যাম্পু কন্ডিশনার আমাদের কোথায় পাওয়া যায়? সুপ্রিয় ভাই বোনেরা, শুধু শ্যাম্পু কন্ডিশনার না, আমাদের যে আ ফাংশনাল ফুড গুলো, ফাংশনাল মেডিসিন গুলো, আমাদের ন্যাচারাল সাপ্লিমেন্ট গুলো এবং আমাদের যে আ পার্সোনাল কেয়ার যেগুলো আছে, শ্যাম্পু, সাবান, সোপ, এই সবগুলোই আমাদের ওয়েবসাইটে পাওয়া যায়। সবগুলো আমাদের ওয়েবসাইটে পাওয়া যায়। তো সবগুলো ওয়েবসাইটে আছে, আপনারা দয়া করে আমাদের ওয়েবসাইটে সারা ওয়ার্ল্ড থেকেই যে কোনো জায়গা থেকে আপনি আম, আ ই করবেন, আপনি যে কোনো জায়গা থেকে আপনি আম, আ যদি আপনি অর্ডার দেন, পৃথিবীর সব জায়গায় আপনাকে আমেরিকা থেকে সাব মানে আপনাকে শিপিং করা হচ্ছে। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বসে অনলাইন অর্ডার দিবেন, আপনি ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার ওয়েবসাইটে ভিজিট করেন ইনটেক মেডিসিন ডট কম। আপনার আমাদের ওয়েবসাইটে সব জায়গায় লিঙ্কে দেওয়া আছে এখানে, আপনারা ওখানে নিতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।